আসসালামু আলাইকুম, welcome জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। একটু প্যাকেজ দেখাবো যেগুলো একদম কম প্রাইসের ভিতরে প্রফেশনাল মাইক্রোফোন। এটা ব্র্যান্ড হলো ইয়ানমাই, মডেল হলো মাইক্রোপ্রো X2। তো এই প্যাকেজটিও খুব দুর্দান্ত সাউন্ড কোয়ালিটি পাবেন। যারা একটু ব্র্যান্ডের প্রোডাক্ট চান, একটু আউটলুকিং দেখতে ভালো এবং সাউন্ডও ক্রিস্টাল সাউন্ড পেতে চান, তারা আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো দেখতে পারেন। আমি আনবক্সিং করে দেখাচ্ছি, একদম চমৎকার লোকের একটি মাইক্রোফোন, ব্র্যান্ডের একটি মাইক্রোফোন, খুব চমৎকার সাউন্ড কোয়ালিটি দিয়ে থাকে। তো এটার ভিতরে আপনার যে কনসোলটা রয়েছে একদমই বড় বড় সাইজের একটি কনসোল, 360 ডিগ্রি অ্যাঙ্গেল থেকে সাউন্ড ক্যাপচার করে থাকে। তো এই মাইক্রোফোনটির সাথেও আমরা কিছু অ্যাক্সেসরিজ পাবো, যেমন নয়েজ ক্যান্সেল করার জন্য একটি পপ ফিল্টার পাবো, সাথে আপনার একটি শর্ট মাউন্ট পাবো, যার মাধ্যমে আপনার মাইক্রোফোনটাকে সেট আপ করা হয় খুব ইজিভাবে। আর এটার সাথে থাকবে একটি কেবল, এক্সএলআর পোর্টের কেবল থাকবে, একটি ক্যাটালগ বই আছে, একটি নয়েজ ক্যান্সেলেশন ফোম আছে, থাকবে একটি মোবাইল ফোনের সাথে ইউজ করার জন্য বা লাইভ করার জন্য একটি কেবল, আর হলো টেবিল আর্ম স্ট্যান্ড থাকবে একটি। তো সবকিছু দিয়ে কমপ্লিট একটি প্যাকেজ। এই কমপ্লিট প্যাকেজটি আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। আমি আবার দেখাচ্ছি মডেলটি। মডেলটি হলো ইয়ানমাই মাইক্রো X2। এই মডেলের মাইক্রোফোনটি যদি আপনারা নিতে চান, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইমোতে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সঠিক প্রাইসটা বলে দেবো। তো এটার প্রাইসটা বলতেছি, বর্তমান বাজার বিবেচনা করে এটার প্রাইস রাখা হবে মাত্র 4500 টাকা। 4500 টাকা হলে মাইক্রোফোনটি আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। যারা মোবাইল এবং পিসিতে ইউজ করেন তারা এই মাইক্রোফোনটি সেট আপ করে নিতে পারবেন। তার পাশাপাশি আরেকটি মডেল দেখাবো, এটাও আপনার ইয়ানমাই ব্র্যান্ডের মাইক্রোপ্রো X3। তো এটার সাথে সাউন্ড কার্ড পাবেন না, এটা হচ্ছে 100 FX, অর্থাৎ 100 FX মতো। এটার সাথে একটি বিল্ডিং, এটার ভিতরে একটি বিডিং সাউন্ড কার্ড রয়েছে, যার মাধ্যমে ইকিউ করতে পারবেন, ভলিউমটা কম বেশি করতে পারবেন এবং হেডফোনের আউটপুট আছে, হেডফোন দিয়ে আপনার লাইভ কনসোল করতে পারবেন। আর বাকি সব কিছু অ্যাজ লাইক সেম আগের X2 এর মতন অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন। তো এটার দামটা আমি একটু আপডেট করে দিচ্ছি, এটা আপডেট প্রাইস রাখছি মাত্র 5500 টাকা, 5500 টাকা। তবে আজ ভিডিও লং করবো না, সেক্ষেত্রে আমি আনবক্সিং করে দেখাই নাই। অ্যাজ লাইক এই দুটার অ্যাজ লাইক সেম একই ক্যাটাগরি, একটা হলো আপনার 3.0 mm জ্যাকেট আর এটি হলো টাইপ সি USB জ্যাকেট। তো ভিউয়ার্স, আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন খুব অল্প প্রাইসের ভিতরে। আর যারা একদম সিঙ্গেল একটি মাইক্রোফোন চাচ্ছেন শুধু ভয়েস ওভার দেওয়ার জন্য, তাদের জন্য এই মাইক্রোফোনটি, এটা মডেলটি হলো 100 BM800। তো এটা মডেলটি হলো BM800, শুধু অনলি মাইক্রোফোন, সাথে থাকবে একটি ক্যান্সেলেশন ফোম আর একটি কেবল। তো সিঙ্গেল মাইক্রোফোনটি আমাদের কাছ থেকে কিনতে পারবেন মাত্র 2000 টাকা হলে। 2000 টাকা হলে সিঙ্গেল মাইক্রোফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন। আজকের মতো ছোট্ট একটি ভিডিও, আশা করি ভালো লাগছে। তো এরকম নিত্য নতুন গ্যাজেট আইটেমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন, পাশে থাকবেন। আর পরবর্তী যে কোনো ভিডিও নিয়ে আসলে যেন সবার আগে দেখতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।